আর 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে, গর্ভের যন্ত্রণা মাগো জানাবে কেমনে? বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, আবার যেন ফিরে আসি।
লখাই, খুলে ফেলতে মাথার মুটু, খুলে ফেলতে সেই গলার মালা।
কিন্তু কেন মা? এই বোর ভেসে বোর সজ্জাই পিতা আমার সাজিয়ে দিয়েছে। পিতা যে বলেছে মা, এই বোর ভেসে বোর সাজলে পরে তোমার খুব সুন্দর মানাবে। দেখো না বা, কি সুন্দরভাবে পিতা সাজিয়ে দিয়েছে আমায়।
মানায় না বাবা, তোকে যে বলবে সে মানায় না।
মানায় না কিন্তু বলতে পারো মা, বাবা তো আমায় বলেছে তুমি যদি বোর ভেসে সাজো তোমার খুব সুন্দর মানাবে।
না লখাই,
কিন্তু তুমি কেন বলছো মা মানায়নি? ও মা বললো না,
লখাই রে, এই মতো করে এক এক করে ছয় ছয়টি পুত্রকে আমি নিজের হস্তে সাজিয়ে দিয়েছিলাম খোকা। তারা জামাই মা বলে আর ডাকলো না রে লখাই। তাই তো খুলে ফেল তুই তোর মাথার মুটুক, খুলে ফেল তুই তোর গলায় হার।
বললে মা, কিন্তু কেন?
হ্যাঁ লখাই,
বাবা যে আমায় পাঠিয়েছে তোমার কাছে আশীর্বাদ চাইতে। ও মা, একটি বারে আশীর্বাদ করো, আমি যে বিবাহ করতে যাব মা।
বিবাহ করতে না লখাই না, আমি তোকে আশীর্বাদ করতে পারবো না বাবা, আমি তোকে বিদায় করে দিতে পারবো না,
কিন্তু কেন মা? ও মা, একটি বারে আশীর্বাদ করো আমায়, উজানি নগরে যেতে চাই বিবাহ করে বারে তোরে, আশীর্বাদ করো মা।
পারবো না খোকা।
বিদায় দিও ও মা জননী মা,
লখাই
আবার যেন ফিরে আসি।
না রে খোকা, খোকা, খোকা,
বিদায় করো মা, একটিবার বিদায় করো, আশীর্বাদ করো জননী গো।
আমি পারবো না বাবা,
মা, হাসি মুখে বিদায় করো, কেঁদো না মা, মুছে ফেলো। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
না। না লখাই,
বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, ফিরে এসে ও মা জননী। খেতো না মা, মুছে ফেলো নয় জল। এই শুভ দিনে যাব মা উজানি, মুছে ফেলো আখি জল, বিদায় করো তুমি, বিদায় করো।
না লখাই, পারবো না বাবা।
এই শুভ দিনে যাব মা উজানি, মুছে ফেলো আখি জল, বিদায় করো তুমি। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিদায় করো মা, একটিবার আশীর্বাদ করো মা, একটিবার হাসি মুখে বিদায় করো।
তুই আমাকে ছেড়ে চলে যাস রে বাবা, আমি যে তোকে ছেড়ে থাকতে
আমি যে বিবাহ করতে যেতে চাই মা, আশীর্বাদ করো,
না বাবা।
আশীর্বাদ করো জননী গো। খেদনে মনে করে মা। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে, গর্ভের যন্ত্রণা মাগো জানাবে মনে।
লখাই, না, আমি তোকে পারবো না বিদায় করে দিতে রে
আর 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে, গর্ভের যন্ত্রণা মাগো জানাবে কেমনে? বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, আবার যেন ফিরে আসি বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
লখাই, লখাই,
একটিবারে হাসি মুখে বিদায় করো জননী গো, আশীর্বাদ
ওরে যেও না, যেও না লখা,
মা। মা মা
ওরে বিবাহ করিতে রে
মা গো,
ভয়ে
খেতো না মা, খেতো না।
প্রাণ মোর কাঁদে রে। বিদায় করে দিতে পারবো না লখাই, পারবো না।
কি বললে মা? ও গো জননী, এমন করে ভেঙে পড়ো না। ও মা,
ওরে যেও না, যেও না লখা,
ও গো, বলো না মা,
ওরে বিবাহ করিতে রে প্রাণ মোর কাঁদে রে।
তোকে একটু যাবো না মা, খেতো না মা, খেতো না
লখাই রে,
মা।
ওরে ছয়টি পুত্র ছিল আমার, ছিল ছয়টি সদা কররে
কি বললে? সকল দুঃখ ভুলে যাও মা।
লখাই রে।
বলো না মা।
ওরে একে একে ভাসাইলা
ও মা, কেঁদো না জননী গো।
ওই না মাছ গঙ্গা জলে রে।
কি বললে জননী?
পারবো না বাবা।
কি বললে? মা গো, ও ও ও গো আশীর্বাদ করো মাতা, আমি যাব জানি গরে গো। মা
লখাই রে।
কেঁদো না মা, কেঁদো না
ওরে অবশেষে পেলাম আমি আমারই আর মা কি করে। ওরে যেও না যেও না লখা, বিবাহ করিতে রে ভয়ে প্রাণ মোর কাঁদে রে।
মা। বেশ মা,
লখাই
যখন আমায় হাসি মুখে বিদায় করবে না, যাবো না ও জানি না করে আমি তাহলে কি করবো জননী গো?
না লখাই রে, কাল নিশি থেকে একটু তুই ঘুমাসনি বাবা।
বলো না মা।
আয়, আমি তোকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেব।
চলো মা, আর বিদায় করো না, চলো ঘুম পাড়িয়ে দাও আমায়।
আয় লখাই।
তোমার আঁচলে মনে কি আঁচলে ঘুম পাড়িয়ে দাও।
হ্যালো, এতক্ষণ হয়ে গেল কিন্তু লখাই ফিরে এলো না। সনকা, সনকা,
ওগো, একটু আস্তে কথা বলো, নইলে যে লখাই জেগে যাবে।
সত্যি সনকা, আমার ভাবতেও অবাক লাগে, কিন্তু লখাই আছে। লখাইকে পাঠিয়েছিলাম আমি তোমার কাছে বিদায় নিতে, আশীর্বাদ নিতে, কিন্তু সনকা তুমি লখাইকে নিয়ে চুক্তি করে বসে রয়েছ।
ওগো ওগো, লখাই যে আমার যেতে চায় না সেই উজানি নগরে।
ছি সনকা, ছি, তুমি একথা বলতে পারলে সনকা?
হ্যাঁ গো,
আজ লখাইয়ের শুভ পরিণয়, তুমি কি ভুলে গেছো সনকা? আমি ওই উজানিনগরে বাচস্পতি সদাগর মহাশয়কে কথা দিয়ে এসেছি। বাচস্পতি সদাগর মহাশয়ের একমাত্র কন্যা বেপুলাবালি আজ বধূ এসে সেজে রয়েছে শুধুমাত্র তোমার পুত্র লখাইয়ের পথপানে চেয়ে। আজ যদি লখাইকে সময় মতো আমি ওই উজানি নগরে না নিয়ে যেতে পারি, তাহলে বাচস্পতি সদাগরের কন্যা হবে লগ্ন ভ্রষ্টা, আর এর কারণ হবে, তার দায়ী হবে তুমি।
না দেব স্বামী গো, লখাইকে আমি বিদায় করে দেব।
সনকা, তুমি ভাবলে কি করে সনকা, এক নারী হয়ে আর এক নারীর এত বড় সর্বনাশ করতে পারলে? দাও দাও লখাইকে আমার হস্তে তুলে দাও।
কি হলো মা, কেন জাগিয়ে দিলে আমায়?
লখাই রে,
বলো না মা গো।
এই অভাগিনী মায়ের আঁচল দিয়ে বড় ছোট হয়ে গেছে বাবা।
ছোট ঠিক বুঝতে পারলাম না তোমার মুখ।
এই আঁচল দিয়ে তোকে যে আর লুকিয়ে রাখা যাবে না।
কিন্তু কেন মা, তুমি তো বিদায় করে দেবে না আমায়।
সে দেখো, তোর বাবা এসেছে লখাই।
পিতা বলো না পিতা।
লখাই, ছি লখাই, পাঠিয়েছিলাম মায়ের নিকট থেকে বিদায় নিয়ে উজানি নগরে যাবি বলে, আজ মায়ের কোলে আঁচল ঢাকা দিয়ে ঘুমিয়ে আছিস লখাই।
পিতা কি করবো আমি? পিতার মায়ের কাছে চেয়েছি আশীর্বাদে, আমি মাঝে বিদায় করতে পারে না, বিদায় করে দেয়নি আমায়।
ওরে লখাই, তবে কি তুই ভুলে গেছিস লখাই শাস্ত্রের বাণী? ভগবান শ্রীরামচন্দ্র পিতৃ আজ্ঞা পালন করার জন্য 14টি বছরের জন্য বনবাসে গেছিল, আর তুই পিতৃ আজ্ঞা পালন করার জন্য একটি নিশি মায়ের স্নেহ মায়া মমতা পরিত্যাগ করে তুই পিতার সাথে যেতে পারবি না ওই উজানি নগরে লখাই?
কি বললে পিতা গো, কি বললে?
হ্যাঁ লখাই, হ্যাঁ।
শ্রী রামচন্দ্র যদি পিতৃ আজ্ঞা পালন করার জন্য যেতে পারে, তাহলে তোমার পুত্র হয়ে আমি কেন পারবো না পিতা? আমি যে পারবো পিতৃ আজ্ঞা পালন করতে।
সনকা,
তুমি দাঁড়াও, তোমাকে আমায় কথা দিতে হবে।
কি কথা সনকা?
এই অঞ্চলের ধনকে তুমি নিয়ে যাচ্ছ সত্য, প্রভাত হলে তুমি আমার অঞ্চলের ধনকে আমার অঞ্চলে ফিরিয়ে দেবে গো।
হ্যাঁ, চিন্তা করো না সনকা, আমি তোমায় কথা দিচ্ছি, প্রভাত না হতে হতে লখাইকে নিয়ে যাচ্ছি আমি। যখন প্রভাত না হতে হতে পুত্র পুত্রবধূকে তোমার হস্তে তুলে দেব।
কথা দাও লখাই।
হ্যাঁ সনকা, আর বিলম্ব নয়।
বলো না মা।
আয় বাবা।
ওই আমি দিলাম দিলাম স্বামী
সনকা, সনকা, সনকা,
আমার নয়ন মনি গো।
মা,
ওই আমি দিলাম দিলাম স্বামী আমার নয়ন মনি গো।
মা গো,
ও গো তোমার হস্তে তুলে দিলাম গো আমার নয়ন মনে, অতি যত্নে রাখিও গো, ও গো আমার স্বামী তুমি রাখিও গো তুমি।
সনকা, আসি সনকা।
মা আশীর্বাদ করো জননী গো।
ও গো কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো।
না না সনকা, আমি লখাইকে কাঁদতে দেব না।
ও গো কাঁদে না কাঁদে না যেন মা বলে কাঁদে না গো।
বিদায় জননী গো, বিদায়,
আমি দিলাম দিলাম স্বামী আমার নয়ন মনি গো।
বিদায়।
বিদায় লখাই। ধোকা ধোকা দুঃখ দিলাসিনী মায়া মা, আমার ছোট্ট লোকাইকে তুমি দেখে রেখো গো জননী। না জানি অনেক দেরি হয়ে যাবে। এই মুহূর্তে আমি পুত্রবধূর জন্য বর্ণালা আমি সাক্ষী রাখি।